হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে তোমাদের প্রশ্ন, মাস্কুলাইন যদি পাপ করে তাহলে ফেমিনাইনকেও কি সেই পাপের ভাগিদার হতে হবে? এই প্রশ্ন আমি ডিটেল আলোচনা করব। তাহলে তোমাদের শুধু এই প্রশ্ন নয়, এর সঙ্গে অনেক তোমাদের ভ্রান্ত ধারণাও কিছু রয়েছে যেগুলোর অ্যান্সারও তুমি পেয়ে যাবে। অবশ্যই এটা অস্বীকার করার নয় যে তোমার দুজন একটাই মাস্টার সোল এবং দুটো পার্টে ভাগ রয়েছে। তোমরা একটা হচ্ছে ফেমিনাইন, এক হচ্ছে মাস্কুলাইন। যে কোনো বডিতে তোমরা থাকতে পারো, ফেমিনাইন মেল ফিমেল যে কোনো বডিতে থাকতে পারো, মাস্কুলাইন মেল ফিমেল যে কোনো বডিতে থাকতে পারো। তোমার দুজন একটাই সোল। এবার যখন তোমরা পৃথিবীতে আসো, তোমরা দুজনে আলাদা বডিতে রয়েছো, আলাদা টাইমে এসেছো, অনেকে আলাদা ডেস্টিনিতে তোমরা রয়েছো। তোমরা যে বডি রিলেটেডভাবে তোমরা রয়েছো, যে পরিবেশ, যে মানুষজন, যে ফ্যামিলি সম্পূর্ণ আলাদা। আর মাস্কুলাইনের ক্ষেত্রেও একই রকম, সব আলাদা। তোমাদের ডেস্টিনি আলাদা, কর্ম আলাদা, ঠিক আছে? তো তার জন্যে মাস্কুলাইন যদি কোনো খারাপ কাজ করে, সে কিন্তু ফল তাকেই ভোগ করতে হবে। যদি ফেমিনাইনও খারাপ কাজ করে, ফল কিন্তু তাকেই ভোগ করতে হবে। এখানে ভাগ বাটোয়ারা বলে কিছু নেই, ঠিক আছে? তোমরা ডেস্টিনি যেভাবে বানিয়ে এসেছো সেই অনুযায়ী কিছু হবে, কিছু কর্মের উপর ডিপেন্ড করছে। কর্ম যদি তুমি খারাপ করো, তুমি যে গাছ লাগাবে সেই গাছের ফল একমাত্র তুমিই খাবে, অন্য কেউ নয়। এমন কিন্তু রুল নেই। ধরে নাও যদি কোনো অপরাধী, সে হয়তো যমজ রয়েছে, হ্যাঁ না, একজন যমজের মধ্যে একজন হচ্ছে অপরাধ করেছে, তাহলে কি এরকম কোনো রুল রয়েছে যে যমজ যেহেতু একজন অপরাধ করেছে তো আরেকজনকে ধরে নিয়ে এসো, পৃথিবীর যেখানেই থাকুক না কেন সেও সাজা পাবে, কারণ তারা যমজ হয় না। তোমরা মিরর সোল, কিন্তু একজন তুমি যখন অপরাধ করবে একজনই সাজা পাবে, দুজনকে দেওয়া হবে না, দুজন সাজা ভোগ করবে না। কর্মের থেকে পাওয়া যে কর্মা অথবা পাপ বা পূর্ণ যা কিছু তোমরা অর্জন করো নিজেদেরকেই ভোগ করতে হবে, এখানে কেউ কারোর নিতে পারবে না। এবার তোমার এখানে প্রশ্ন যে তাহলে ফেমিনাইন মাস্কুলাইনের জন্য কি করতে পারে? যে জার্নিতে প্রায় শোনা যাচ্ছে যে ফেমিনাইনকে অ্যাওয়েকেন হতে হবে, ফেমিনাইনকে ইনার ওয়ার্ক করতে হবে, তবে মাস্কুলাইনের উপরে এফেক্ট হবে, জার্নিতে এগিয়ে যেতে হেল্প করবে হচ্ছে ফেমিনাইন, সে হচ্ছে লিডার। তো তাহলে মাস্কুলাইন তো কোনোদিনই বদলাবে না।
কোনো দিন বদলাবে না, কারণ সে সে জায়গায় পড়ে থাকবে, তাই না? এ তো প্রশ্ন হওয়াটা স্বাভাবিক। তাহলে এই জার্নির তাহলে লিডারশিপ কিসের জন্য? সে কি করবে? শুধু ইনার ওয়ার্ক করে যাবে? আর মাস্কুলাইন সে তো কর্মার উপরে কর্মা, না জানি কত কর্মা করছে, তার কোনো ঠিক নেই। তো সে কি এমনই করে যাবে? দেখো ফ্রেন্ড, এখানে তোমাকে বুঝতে হবে যে অবশ্যই এই জার্নির সেই ব্যক্তি লিড করে যে আগে আবেকেন হয়। সে ফেমিনাইন হতে পারে, মাস্কুলাইন হতে পারে, বেশিরভাগই ফেমিনাইন আগে আবেকেন হয় এবং সে এই জার্নিকে লিড করে। তোমাদের এই যে হচ্ছে জার্নিতে বহুবার ইউনিয়ন হয়। ইউনিয়ন অনেক সময় 3Dতে হয়, অনেক সময় 5Dতে হয়। যখনই ফেমিনাইন সামনে এগিয়ে যাচ্ছে, মাস্কুলাইন এনার্জি সবসময়ের জন্য তার ফেমিনাইন এনার্জিকেই অবশ্যই ফলো করে। এ 5Dতে চলে, তোমার যে হায়ার সেলফ রয়েছে সেখানে অবশ্যই তোমরা জুড়ে রয়েছো। এই কারণে যেমনটাই দুটো আঙুল ধরে নাও, এ দুটো হচ্ছে 3Dতে আর এটা হচ্ছে 5D, ঠিক আছে, এটা হচ্ছে 5D। এইভাবে তোমরা জুড়ে রয়েছো একটা শরীরে, ইউনিভার্সের সঙ্গে তোমরা জুড়ে রয়েছো। আর 3Dতে তোমরা দুটো আলাদাভাবে দেখছো, তুমি একটা বডিতে আর হচ্ছে মাস্কুলাইন একটা বডিতে, অথচ তোমরা হায়ার সেলফে 5Dতে জুড়ে রয়েছো এবং তোমরা দুজনেই একসাথে ইউনিভার্সের সঙ্গে জুড়ে রয়েছো। যেমনটা তোমার হাতের দুটো আঙুল হাতে জুড়ে রয়েছে, হাত তোমার পুরো শরীরের সঙ্গে জুড়ে রয়েছে, ঠিক একইভাবে আমরা কিন্তু এইভাবে এনার্জেটিক্যালিভাবে সোল লেভেলে আমরা জুড়ে রয়েছি। তাই ফেমিনাইন মাস্কুলাইন একে অপরের ইমোশান টেলিপ্যাথিক্যালিভাবে বুঝতে পারে তখনই যখন সে 3D থেকে বেরিয়ে মানে 5Dর দিকে চলে আসে, আবেকেন হয়ে যায়, ঠিক আছে। এবার দেখো এই জার্নিতে ফেমিনাইন ধরো আবেকেন হয়ে গিয়েছে বা সে আগে জানতে পেরে গিয়েছে যে সে এই জার্নিতে রয়েছে। জানতে পারা মানে তুমি ধরে নাও যে 50% আবেকেন তুমি হয়ে গেছো, ঠিক আছে। তোমার চিন্তা ভাবনার কিছু চেঞ্জ করতে হবে, নিজের উপর কাজ করতে হবে, অনেক কিছু বিষয় থাকে। তুমি জেনে গেছো তুমি ফেমিনাইন এবং তুমি আওয়েকেন প্রসেসে রয়েছো। মাস্কুলাইন টোটালি সে রয়েছে একদম পুরো 3Dতে ডুবে, তাকে কেউ বোঝাতেই পারছে না যে সে একজন মাস্টার সোল, কার্মিকের মতো জীবন কাটাচ্ছে, কর্মা করে যাচ্ছে, ঠিক আছে। এবার তুমি যত সামনে এগিয়ে যাবে, সেই যে তোমার মিরর সোল রয়েছে তাকে তুমি টানতে থাকবে। যত তুমি হাই ভাইব্রেশনে উঠে যাবে, যেমনটা ধরো এই আঙুলকে যত টানবে, এই আঙুলগুলো তার সঙ্গে টানা হয়ে চলে যাবে। একে যদি আমি টেনে উপর দিকে তুলি, এ কি পড়ে থাকবে? এও তার সঙ্গে চলবে। একই রকমভাবে যখনই ফেমিনাইন সামনের দিকে এগিয়ে যাবে আওয়েকেনিংয়ের প্রসেসে, সামনের দিকে মানে কি 3D থেকে 4D, 4D থেকে 5D, dimension যত তার চেঞ্জ হবে সাবকনসিয়াস মাইন্ডে, তত কিন্তু মাস্কুলাইন এনার্জির উপর এফেক্ট হবে। ঠিক এই আঙ্গুলের মতো সেও টানা, যখন হাত সরাবে তো দুজনেই চলে যাচ্ছে, বুঝতে পেরেছ? এরা জুড়ে রয়েছে, যেখানেই থাকুক জুড়ে রয়েছে 5Dতে।
তো সেক্ষেত্রে কি হয়, ফেমিনাইন যখন সামনে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, ডায়মন্ড তার যত চেঞ্জ হচ্ছে, মাস্কুলাইনের উপরও প্রেসার পড়ছে যে চলো তুমি কোথায় যাবে, তুমি একা পড়ে থাকবে, তুমিও চলো তার সঙ্গে। তখন কিন্তু 5Dতে অনেকে যাদের সাইলেন্স twineflame journey তোমরা বলো, দীর্ঘ সময় তোমাদের কোনো কন্ট্যাক্ট নেই, তোমাদের মাঝে মাঝে ইউনিয়ন হতে থাকে 5Dতে। ইউনিভার্স সেইভাবে হয়তো ডেস্টিনি তোমার জন্য বানিয়েছে। আর অনেকের ক্ষেত্রে 3Dতে মিনি ইউনিয়ন হতে থাকে। তখনই হয় এলো মাস্কুলাইন তোমার কাছে সব, তুমি যে পজিটিভ এনার্জি গেন করেছো ওই ব্যক্তি আসবে এবং সে এনার্জি নিয়ে তার মধ্যেও চেঞ্জ অবশ্যই তুমি দেখতে পাবে, সেও বদলে গিয়েছে, কারণ তুমি যে নিজেকে বদলিয়েছো ওই বদলটা ওই ব্যক্তির মধ্যে ট্রান্সফার হয়ে যায়, সেও তার সাবকনসিয়াস মাইন্ডেও চেঞ্জ আসে, তাকেও 3Dতে ট্রিগার পেতে হয়, তাকেও পেন পেতে হয়, তারও চিন্তা ভাবনা, তার বিলিফ সিস্টেম অনেক কিছু ব্রেক হয়। এবার এই যে এগিয়ে যাওয়ার পথে মাস্কুলাইন আসে এবং চলে যায়, এই যে মাঝখানে যে ঢেউয়ের মতো হতে থাকে, তার মানে কি তুমি সোজা চলে যাচ্ছ, মাস্কুলাইনকে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। তার জন্যে যে মাস্কুলাইন হোক ফেমিনাইন, যে 3Dতে বিশেষ করে জুড়ে রয়েছে, তার কিন্তু পেনফুল হয় এই জার্নি। এইভাবে তোমার কাছে এসে ডাইরেক্ট এনার্জি নেয়, আবার সে চলে যায় 3Dতে, আবার সে ফিরে আসে তোমার কাছে, আবার সে 3Dতে যায়। যার ফলে এই জার্নিতে ফেমিনাইন মাস্কুলাইন যতদিন না পুরোপুরি হায়ার সেলফের সঙ্গে তোমরা জুড়ছ, যতদিন না তোমরা আবেকেন হচ্ছ, ততদিন তোমাদের এই যাত্রাপথ পেনফুল প্রচুর হবে। তোমরা আনকন্ডিশনাল লাভে যেদিন পৌঁছে যাবে, সোল কি জিনিস এবং আনকন্ডিশনাল লাভ কি, তোমার কাজ কি এখানে, সব যেদিন জানতে পেরে যাবে, ততদিন এই ঝামেলা চলতে থাকবে, ততদিন পর্যন্ত এগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো এবার তোমার প্রশ্ন হবে যে তাহলে আমি কি করতে পারি আমার মাস্কুলাইনের জন্য, যে আমি ধীরে ধীরে এগিয়ে যাব, ওই ব্যক্তি আসবে যাবে আসবে যাবে, এটা কিভাবে, এটা কি ব্রেক সম্ভব নয়? অবশ্যই ব্রেক সম্ভব। পুরোপুরি ডিটাচে থাকো তোমার মিরর সোলের থেকে, তুমি তোমার গ্রোথে তুমি একসেপ্ট করে নাও এই জার্নির বিষয়ে যে হ্যাঁ, সে যা কর্মা করছে ওকে সাজা পেতে হবে, আজ নয় কাল ওই ব্যক্তি পেন পাবেই, তুমি 100% শিওর থাকো। সে যত লম্ফঝম্প করুক, সে ফেমিনাইন হোক আর মাস্কুলাইন হোক, সাজা পাবেই পাবে। এবং এই জন্মে যদি সোল পারপাস থাকে, এই জন্মেই যদি তোমাদের ইউনিয়ন থাকে, তো এই জন্মেই সব মার পড়বে, কিছু করার নেই। আজ নয় কাল ইউনিভার্স কী কী প্ল্যান করছে, কিভাবে করছে, আমরা 3Dতে যখন দেখতে পাবো তখন বুঝতে পারবো, কিন্তু তার আগে কিছু বুঝতে পারি না, তাই না? তো 3Dতে যখন ঘটবে তখন দেখতে পাবে, কিন্তু কিছু তো প্ল্যান করে যাচ্ছে। যে যত কার্মিক হোক, নার্সিসিস্ট হোক, সে ফেমিনাইন বা মাস্কুলাইন, ঘা তো খেতেই হবে এ জার্নিতে, এ কনফার্ম। তার জন্যে তোমার মিরর সোলের কথা না ভেবে ফেমিনাইন বা মাস্কুলাইন তোমরা যারা জানতে পেরে গেছো অ্যাওয়েকেনিংয়ের প্রসেসে রয়েছে, তোমরা একসেপ্ট করো এবং নিজেদের কর্মাগুলো কি ব্লকেজ যা কিছু হিল করো। তুমি মাস্কুলাইনের জন্য কি করতে পারো এই জায়গাতে? ওই ব্যক্তি কর্মা করছে, করতে দাও, সে ভোগ একদিন তাকে করতে হবে। হয়তো সেই কর্মার পেন পেয়ে তবেই ব্যক্তি চেঞ্জ হবে, যেটা তোমার পক্ষে সম্ভব নয়। বুঝতে পেরেছো? এ সবই কিন্তু ডিভাইনই সবই প্ল্যান করছে, তোমার আমার ইচ্ছেতে বা প্ল্যানে কিছু নয়। তোমাকে যতটা করানো হবে ততটাই, যতটা তুমি সহ্য করতে পারবে ততটাই। তুমি যখন চেঞ্জ হয়ে যাবে তখন দেখতে পাবে ওই ব্যক্তিও চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই বদলে যাবে। তোমার কোন কোন কাজগুলো ওই ব্যক্তির উপর এফেক্ট করে? এক হচ্ছে হিলিং। তুমি যদি হিলিং ওই ব্যক্তিকে সেন্ড করো তাহলে অবশ্যই ব্যক্তি কিন্তু হিল হয়ে যাবে। হয়তো সে খুব উত্তেজিত অবস্থায় রয়েছে কি প্রচুর পেনফুল অবস্থায় রয়েছে, তুমি যদি তাকে লাভ, তুমি যদি তাকে হিলিং সেন্ড করো, অবশ্যই ওই ব্যক্তির সোল কিন্তু শান্তি পেয়ে যাবে। এটা তোমার কিন্তু ভূমিকা রয়েছে, যেটা আর কারোর এই 3Dতে কারোর ক্ষমতা নেই। এমনকি হচ্ছে এই টুইন সোলের যে মাতা পিতা রয়েছে তাদের সঙ্গে তো একটা টান রয়েছে, তাদেরও ক্ষমতা নেই, কারণ তোমার দুজন একটাই সোল যে, হ্যাঁ না, তোমার দুজন একটাই সোল। তো তোমরা সোলে জুড়ে রয়েছ, তাই তোমরাই পারো একে অপরকে হেল্প করতে এইভাবে যে সে খুব পেনফুল অবস্থায় রয়েছে, তুমি লাভ সেন্ড করো আর হিলিং সেন্ড করতে পারো, সাময়িকভাবে তার পেনকে কমানোর পাওয়ার রয়েছে তোমার। নেক্সট কি রয়েছে? চক্রা হিলিং করার ক্ষমতা তোমার রয়েছে, কারণ তোমারও 7 চক্র রয়েছে, তারও 7 চক্র রয়েছে। তুমি যখন তোমার চক্রগুলোকে হিল করবে, তার সঙ্গে ওই ব্যক্তিকে যদি তুমি ইনভাইট করে দিয়ে তার চক্রাগুলোকে হিল করো, তবে ওই ব্যক্তির কিন্তু 7 চক্র হিল হয়ে যায়। এই সিচুয়েশানে কি হয় যে ফেমিনাইন যখন তুমি মাস্কুলাইনের 7 চক্র হিল করতে থাকো তখন কিন্তু অনেক ক্লিনজিং হয়। আর এই সময় কিন্তু ফেমিনাইন সতর্ক তোমাকে থাকতে হবে এক্সট্রা, কারণ সে তো কর্মা করে বসে রয়েছে, আর যখনই ক্লিন হবে তখন কিন্তু তোমার উপরও এফেক্ট হয়, এ স্বাভাবিক। কারণ যত নোংরা তুমি ধরো ঘর সাফ করছো, যত ধুলো বালি উঠতে থাকবে তোমার গায়েও পড়বে, এ স্বাভাবিক। কিন্তু তুমি পুরোপুরি কর্মার ভাগিদার কিন্তু হবে না। সামান্য চোট আঘাত হয়তো তোমাকে দেবে সতর্ক করার জন্য, যদি কোনো মিস্টেক হয়ে যায়, না হলে কিন্তু তোমার কে কর্মার কিন্তু ভাগিদার তুমি কোনো দিন হবে না, না তার পুণ্যের ভাগিদার তুমি হবে। ঠিক আছে? এই যে আমরা বলি অর্ধাঙ্গিনী, এটাই হচ্ছে অর্ধ অঙ্গের কাজ, যে তুমি তার 7 চক্র হিল করাতে পারো, তুমি তাকে প্রোভাইড করতে পারো হিলিং, ঠিক আছে, হিলিং প্রোভাইড করতে পারো, শান্তি, সেটা তুমি ওকে সেন্ড করতে পারো। 7 চক্র তার হিল করার ক্ষমতা তোমার রয়েছে। তুমি তাকে প্রোটেকশান দিতে পারো। সে ব্যক্তি যত কার্মিক খারাপ মানুষের কাছে থাকুক, যত যে সিচুয়েশানে থাকুক, তুমি কিছু রুল মেনটেন করে চললে ওই ব্যক্তিকে তুমি যদি প্রোটেক্ট করার তুমি যেখানেই থাকো ফেমিনাইন, মাস্কুলাইনের প্রোটেকশান দেওয়ার তোমার পাওয়ার রয়েছে। যেমনটা তোমার ইউনিভার্স তোমাকে প্রোটেক্ট করে রেখেছে, তুমিও ইউনিভার্সের কাছে প্রার্থনা করতে পারো, কারণ তোমার প্রার্থনার পাওয়ার কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়। তো তার জন্যে তুমি ইউনিভার্সের কাছে প্রার্থনা করে ওই ব্যক্তিকে প্রোটেকশান তুমি দিতে পারো। আর হচ্ছে মাস্কুলাইনের লাইফে গ্রোথ, ওই ব্যক্তির 3D-তে যে ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে গ্রোথের ক্ষেত্রে তুমি হেল্প করতে পারো। তোমার যে এনার্জি, তোমার যে ঊর্জা শক্তি, তুমি তার লাইফে গ্রোথের জন্য অবশ্যই 100% তুমি তাকে হেল্প করতে পারো, ঠিক আছে? তো এতগুলো জিনিস ফেমিনাইন তুমি পারো মাস্কুলাইনের জীবনে করতে, যেটা না কোনো কার্মিক, না তার ফ্যামিলি, না কোনো হচ্ছে সোলমেট, কারোর সাধ্য নেই এটা করার, ঠিক আছে? তো তার জন্য যারা মাস্কুলাইন আবেকন রয়েছে, তুমিও পারো আনআবেকন ফেমিনাইনকে এইভাবে হিলিং এবং হচ্ছে চক্রা ব্যালেন্স, প্রোটেকশান দেওয়া, তার গ্রোথে হেল্প করা, এটাও তুমি পারো, কারণ পারমিশন রয়েছে তোমাদের, আর আদার্স কারোর পারমিশন নেই। এ সোল জার্নি, এ একে অপরের জন্য, তোমরা দুজনে আলাদাই তো নও, তাহলে কি করে তুমি আলাদা ভাববে? যে থার্ড পার্টি এসেছে সে বডি রিলেটেড, মাস্কুলাইনের হোক ফেমিনাইনের হোক, থার্ড পার্টি যে মানুষ থাকুক না কেন, তারা কি করে কেবলমাত্র বডি রিলেটেড বিষয়ে তুমি জুড়ে থাকতে দেখবে। আর এটা সাময়িক, টেম্পোরারি, কোনো কার্মিক সার্কেল, কার্মিক কোনো হয়তো অ্যাকাউন্ট রয়েছে, সেটা যতদিন না ক্লিন হচ্ছে ওই ব্যক্তি বেরিয়ে যাবে না। আর তার জন্যে তোমরা কটগার্ড করতে পারো, কার্মিক হিলিং রয়েছে, আমি তোমাদের সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, তো সেগুলোও করতে পারো। যত দ্রুত এই বিষয়গুলোকে তুমি সাফ করবে, তত দ্রুত আবেকন হবে, সোল পারপাসে পৌঁছে যাবে। তোমাদেরকে 60% কর্মের উপর পুরোটা ডিপেন্ড করছে, 40% রয়েছে সেটা ডেস্টিনি। তাই ডেস্টিনিকে সাইড করো, আগে কর্মের উপর ফোকাস করো যে আমার জন্যই সব কিছু, এ জার্নি আমার দায়িত্ব এই জার্নিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার, ঠিক আছে? তো পুরোপুরি তোমার দায়িত্ব তুমি বুঝিয়ে নাও, ফেমিনাইন হোক আর মাস্কুলাইন হোক। আর কখনোই যে হ্যাঁ ব্যক্তি আসছে না, এই করছে সেই করছে, ছেড়ে দাও, যে যা করছে করতে দাও। খারাপ করলে ফল তাকে পেতেই হবে, ভালো করলে ফল তাকে পেতেই হবে। আর তোমার কাজ একমাত্র এই কয়েকটা জিনিস করা। তো এই ধারণা নিয়ে থাকবে না যে এই ব্যক্তি কর্মা করছে মানে আমাকেও সাজা পেতে হবে, বাবা এসব কিছুই না। যে খারাপ করবে তাকেই পেতে হবে, সে যে হোক না কেন। সে যদি সে স্পিরিচুয়াল জার্নিতেও না থাকে, কর্ম করলে, পাপ করলে তাকে ফল পেতেই হবে। পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, আর এ তো ফেমিনাইন মাস্কুলাইন, ঠিক আছে? পাপ করে ইউনিভার্সও পর্যন্ত সাজা পেয়েছে। আর সে জায়গায় আমরা সাধারণ মানুষ এবং স্পিরিচুয়াল জার্নিতে রয়েছি, মানে একটু পান থেকে চুন খসলেই তো সঙ্গে সঙ্গে রিয়াকশান। তো সে জায়গায় তোমাদেরকে সতর্ক থাকতে হবে।
ঠিক আছে? কোনো ভ্রান্ত ধারণাতে ফাঁসবে না, কখনোই এটা নিয়ে ভাববে না যে হ্যাঁ সে এমন করেছে মানে হিজিবিজি বহু কিছু ছেড়ে দাও, মিরর সোলকে ছেড়ে দাও, ওর পিছু পিছু দৌড়াবে না। তোমার উপর ডিপেন্ড করছে সব কিছু। তুমি এগিয়ে যাও, ওই ব্যক্তি তোমার পিছু পিছু দৌড়াতে থাকবে, কোথাও থাকবে না। তুমি যত দেখবে থার্ড পার্টি নিয়ে বিজি রয়েছে, তুমি ওই দিকে ফোকাস করবে তো ওই ব্যক্তি আরও বিজি হয়ে যাবে। তুমি পুরো একে let go করো, যা করছে let go করে দাও, ডিটাচ হয়ে যাও, দিয়ে সামনে এগিয়ে যাও, ও সব ছেড়ে তোমার পিছু দৌড়াবে। এই জার্নির এটাই বিশেষত্ব যে ফেমিনাইন তুমি চাইলে সব কিছু করতে পারো, কারণ তোমার সঙ্গে ডিভাইন রয়েছেন, তোমার সঙ্গে এঞ্জেল রয়েছেন, এবং তুমি তোমার জার্নিকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, মাদার গায়ের জন্য তুমি কি করবে এবং আনকন্ডিশনাল লাভকে তুমি কিভাবে অ্যাচিভ করবে, এ তোমার উপর নির্ভর করছে। অবশ্যই ডিভাইন সঙ্গে রয়েছেন আর দেবদূত রয়েছেন, তুমি একা নও, আমরা সবাই একসাথে রয়েছি, একে অপরকে এইভাবেই হেল্প করে আমরা এগিয়ে যাব। তো ফ্রেন্ড, এই বিষয়ে তোমার কোনো যদি প্রশ্ন থেকে থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।